আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম ও দশম শ্রেণী ব্যবসায় উদ্যোগ থেকে প্রথম অধ্যায় ব্যবসায় পরিচিতি থেকে সর্বশেষে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর। এখন এগুলো পড়লে কী লাভ? দেখো, এখানে যেই পাঁচটা প্রশ্ন আছে, তুমি যদি এই পাঁচটা প্রশ্ন একটু মুখস্থ করে নাও বা ভালোভাবে বোঝার চেষ্টা করো, তাহলে আশা করি এই প্রথম অধ্যায় থেকে তুমি সৃজনশীল যে কোনো জায়গা থেকে যদি সৃজনশীল আসে তুমি অ্যান্সার দিতে পারবা। এজন্য এই পাঁচটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। কেননা দেখো, ম্যাক্সিমাম প্রশ্ন তোমার বাণিজ্য সম্পর্কিত আসবে, তারপর উৎপাদন শিল্প সম্পর্কিত আসবে, প্রত্যক্ষ সেবা সম্পর্কিত আসবে, তারপরে ব্যবসায় সামাজিক পরিবেশের এই সবগুলো কিন্তু আসে। অর্থাৎ ব্যবসায় সামাজিকের কী কী প্রভাব আছে এগুলো কিন্তু আসে অনেক সময়। উদ্দীপকে এমনভাবে উপস্থাপন করে দেয়, তুমি যদি এই প্রশ্নগুলো মুখস্থ করে নাও বা ভালোভাবে একটু বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু বুঝতে পারবা ইতি উদ্দীপক পড়ে যে আসলে এটা সামাজিক ব্যবসায় অন্তর্ভুক্ত হবে, না এটা প্রত্যক্ষ সেবা হবে, না এটা উৎপাদন শিল্পের মধ্যে পড়বে, না এটা বাণিজ্য হবে। একেবারে সুন্দরভাবে তুমি বুঝতে পারবা। তাহলে শুরুতে আমরা এক নম্বর প্রশ্নে যাব।
তাহলে দেখো, এক নম্বর প্রশ্ন আছে এখানে যে উদাহরণ সহ বাণিজ্যের সংজ্ঞা দাও। উদাহরণ সহ বাণিজ্যের সংজ্ঞা দাও। সহজ কথায় অর্থের বিনিময়ে পণ্য কেনা বেচাকেই বাণিজ্য বলে। মানে এক কথা যদি বলতে যাও তাহলে সেটা হচ্ছে অর্থের বিনিময়ে পণ্য কেনা বেচাকেই মূলত বাণিজ্য বলে। এখন দেখো, এখানে বাণিজ্য হলো মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য বা সেবার উৎপাদনকারীর কাছ থেকে চূড়ান্ত ভোক্তা পর্যন্ত পৌঁছানোর লক্ষ্যে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় এবং এর আনুষঙ্গিক কার্যক্রমকে বাণিজ্য বলে। যেমন পরিবহন, ব্যাংক বীমা, গুদামজাতকরণ। এটি অভ্যন্তরীণ দেশের ভেতরে বা আন্তর্জাতিক দেশের বাইরেও হতে পারে। এখন দেখো, এখানে বাণিজ্য কাকে বলে, তুমি যদি এটা এক কথা বলতে যাও তাহলে হবে যে অর্থের বিনিময়ে পণ্য কেনা বেচাকে বাণিজ্য বলে। দেখো, আজকাল এই বাণিজ্যটা মানে একটা গোত্রের বা একটা আয়ত্তের মধ্যে সীমাবদ্ধ নয়। এটাকে দেখা যায় যে উৎপাদনকারীর কাছ থেকে এই পণ্যটা চূড়ান্ত ভোক্তার নিকট পৌঁছানো পর্যন্ত, চূড়ান্ত ভোক্তা বলতে বুঝেছে আমরা যেটা ক্রয় করে ভক্ষণ করি, মানে খেয়ে ফেলাই, খেয়ে ফেলানোর পরে তো ওই পণ্যটার উপযোগী নষ্ট হয়ে যায়। অর্থাৎ ওই চূড়ান্ত ভোক্তার নিকট পৌঁছানোর যতগুলো কার্যক্রম বা প্রক্রিয়া এর ভিতরে সম্পাদন হয়ে থাকে, এই সবগুলোকে এক কথায় বাণিজ্য বলে। এরপর দেখো, দ্বিতীয় নম্বর প্রশ্ন আছে যে উদাহরণ সহ উৎপাদন শিল্পের সম্পর্কে বর্ণনা করো। উদাহরণ সহ উৎপাদন শিল্প সম্পর্কে বর্ণনা করো। দেখো এখানে তাহলে আমরা অবশ্যই এখানে প্রথমে সংজ্ঞা দিতে হবে তাহলে যে উৎপাদন শিল্প কাকে বলে।
যে প্রক্রিয়ায় কাঁচামালকে বিভিন্ন উপকরণের মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করা হয় তাকে উৎপাদন শিল্প বলে। তাহলে দেখো, উৎপাদন শিল্প কাকে বলে? যে প্রক্রিয়ায় কাঁচামালকে বিভিন্ন উপকরণের মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করা হয় তাকে উৎপাদন শিল্প বলে। উৎপাদন শিল্প হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কাঁচামাল বা প্রাথমিক পণ্যকে শ্রম, যন্ত্রপাতি ও প্রযুক্তি ব্যবহার করে নতুন কোনো ব্যবহারযোগ্য পণ্যে রূপান্তর করা হয়। এটি অর্থনীতির দ্বিতীয় খাতের অন্তর্ভুক্ত, যা পণ্যের উপযোগিতা বৃদ্ধি করে। যেমন তুলো হলো এক্ষেত্রে কাঁচামাল, আবার তুলো থেকে আমরা যে সুতা তৈরি করি এটা কিন্তু মানুষের ব্যবহার উপযোগ্য। শিল্প কাকে বলে? শিল্প যদি সংজ্ঞা চায় তাহলে তোমরা এটাকে সুন্দরভাবে এভাবে উপস্থাপন করে দিতে পারো। দেখো, শিল্পে শুধু তোমার একটা কাঁচামালকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে পরিণত করতে বা রূপান্তর করতে কিন্তু অনেকগুলো ধাপ পেরিয়ে আসতে হয়। যেমন প্রথমে এখানে দেওয়া আছে কিন্তু দেখো যে পণ্যকে শ্রম, অবশ্যই এখানে মানুষের শ্রম দিতে হয়। এবারে আধুনিক যন্ত্রপাতি, এছাড়া প্রযুক্তিগত ব্যবহার আছে, এইগুলো সংমিশ্রণ করে তারপরে কিন্তু একটা পণ্যে মানুষের ব্যবহার উপযোগী করে তোলে। আর এই যে টোটাল প্রক্রিয়ার যে কাজগুলো বা কার্যক্রম সম্পাদন করা হয়, এই প্রক্রিয়াকে মূলত তোমার উৎপাদন শিল্প বলে। এবার দেখো 3 নম্বর প্রশ্ন, এখানে বলছে প্রত্যক্ষ সেবা বলতে কি বোঝায়? প্রত্যক্ষ সেবা বলতে কি বোঝায়? দেখো, এটার সংজ্ঞা তোমরা এইভাবে সাজাবা যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে গ্রাহকদের প্রয়োজন পূরণে সমর্থ কোনো কাজ, সুবিধা বা তৃপ্তি প্রদানকে প্রত্যক্ষ সেবা বলে। আবার দেখো আমরা একটু পড়ে নেই যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে গ্রাহকদের প্রয়োজন পূরণে সামর্থ্য বা সামর্থ্যে কোনো কাজ, সুবিধা বা তৃপ্তি প্রদানকে প্রত্যক্ষ সেবা বলে। এখন এখানে দেখো যে অর্থ উপার্জনের উদ্দেশ্যে স্বাধীন পেশায় নিয়োজিত ডাক্তার, উকিল, প্রকৌশলী প্রভৃতি পেশাজীবীগণ প্রত্যক্ষভাবে সেবাকর্ম বিক্রয় করেন। এদের কাজকে সাধারণভাবে ব্যবসায় আওতাধীন মনে করা হলেও প্রকৃত অর্থে তা পেশা বা বৃত্তি হিসেবে গণ্য হয়। অর্থাৎ ব্যবসায় কার্যক্রমের মাধ্যমে সেবাদান করে এবং মুনাফা অর্জন করা হলো প্রত্যক্ষ সেবা। আমরা একটা প্রত্যক্ষ সেবার আলোচনা করতেই পারি, সেটা হলো নার্স। দেখো, নার্সরাও কিন্তু আমাদের প্রত্যক্ষভাবে সেবা দিয়ে তারা কিন্তু অর্থ উপার্জন করে থাকে। নার্স একটা মহৎ পেশা। এখন দেখো এখানে প্রত্যক্ষ সেবা বলতে বোঝায় যে আমরা যেটা দ্বারা উপকৃত হই বা সেবা পাই, যার বিনিময়ে আমাদের উপকার হয়, এক কথায় সেইটাই মূলত প্রত্যক্ষ সেবার অন্তর্ভুক্ত। এখন এটা হতে পারে যেমন ধরো তুমি ফার্মেসি দিতে পারো বা ওষুধের দোকান দিতে পারো। এছাড়াও বাংলাদেশে প্রচলিত সবথেকে বেশি যেটা হলো ব্রোকার বা দালাল। দালাল শব্দটা একটু খারাপে বোঝায়, তারাও কিন্তু দেখো যে অল্প কিছু টাকার বিনিময়ে আমাদের বিভিন্ন রকমের কাজ করে থাকে। বিশেষ করে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এই ব্রোকার বা দালালের আমরা কিন্তু সম্মুখীন হই কোনো না কোনো কাজে কম অথবা বেশি।
এরপর দেখো 4 নম্বর প্রশ্ন আছে যে বেকারত্ব নিরসনে ব্যবসায়ের ভূমিকা ব্যাখ্যা করো। এখন দেখো এখানে আমরা উত্তরটা এভাবে সাজাতে পারি যে বেকারত্ব নিরসনে ব্যবসায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি নতুন কর্মসংস্থান সৃষ্টি, আত্মকর্মসংস্থানে উৎসাহিতকরণ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির ত্বরান্বিত করে। ক্ষুদ্র ও মাঝারি শিল্প স্থাপন এবং নতুন ব্যবসায় উদ্ভাবনের মাধ্যমে উদ্যোক্তারা নিজের ও অন্যের জন্য কাজের সুযোগ তৈরি করে। ব্যবসায়ের উদ্যোগের মাধ্যমেই বেকার সমস্যা সমাধান করা এবং দেশের অর্থনীতিকে শক্তিশালী করা সম্ভব। এখন দেখো এটার এই যে বেকারত্ব নিরসনে ব্যবসায়ের ভূমিকা, এটার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা গুরুত্বপূর্ণ, দেখো যদি একটা এলাকায় একটা শিল্প কারখানা যদি ব্যবসায় প্রতিষ্ঠান গড়ে ওঠে, ওই এলাকার পরিবেশ বলো, তারপরে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন বলো, তারপরে তোমার দেশের সামাজিক উন্নয়ন বলো, সব কিছুই কিন্তু দিন দিন উন্নতি সাধন করে। যদি এর কিছু উদাহরণ দেই তাহলে আমরা বলতে পারি গাজীপুর, চট্টগ্রাম, এই এলাকার কথাগুলো তুমি একটু চিন্তা করো। ওইসব এলাকার বিভিন্ন রকমের উন্নয়ন সাধিত হয়েছে, রাস্তাঘাট, তারপরে মসজিদ, তারপরে ওইখানের মানুষের জীবন ধারণের, তারপরে তার পাশাপাশি ওইখানে মানুষের যে বেকার ছিল বেকারের কর্মসংস্থান হয়েছে, তার পাশাপাশি আমাদের অন্য অন্য জেলার যে মানুষ তারাও তাদের ওইখানে গিয়ে একটা কর্মসংস্থানের সুযোগ পাইছে এবং অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু তারা স্বাবলম্বী হয়েছে। এখন অবশ্যই একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান যদি স্থাপন হয়, ওইখানের সামাজিক পরিবেশেও কিন্তু এর দ্বারা উপকৃত হয় এবং ওইখানে যে বেকারত্ব যে মানুষগুলো আছে তারাও ওই প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের বেকার সমস্যা দূর করতে পারে। এরপর আছে 5 নাম্বার প্রশ্ন, দেখো ব্যবসায়ের সামাজিক পরিবেশের বর্ণনা দাও। এখন এটার উত্তরটা আমরা এভাবে সাজাবো যে ব্যবসায়ের সামাজিক পরিবেশ বলতে সমাজের মানুষের বিশ্বাস, মূল্যবোধ, প্রথা, সংস্কৃতি, জীবনধারা এবং জনতাত্ত্বিক উপাদানগুলোর সমষ্টিকে বোঝায়, যা ব্যবসায়িক কার্যক্রমকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাবিত করে। এটি ভোক্তাদের রুচি ও চাহিদা নির্ধারণ করে, যার উপর ভিত্তি করে পণ্যের কৌশল, বিপণন এবং ব্যবসায় সাফল্য নির্ভর করে। কথাটার সাথে আমিও একমত। দেখো আমাদের বাংলাদেশে যে সাংস্কৃতিক, যে ধর্ম আর যে মানুষের মূল্যবোধ, আচার আচরণ, এটা বা মানুষের রুচি, এটার সাথে কিন্তু তুমি আমাদের পাশের দেশ ভারতের সাথে মিলাতে পারবা না। এর পাশাপাশি আমরা যদি আলোচনা করি যেমন ইউরোপ, আমেরিকা, ওইসব মানুষের যে তোমার তাদের যে মূল্যবোধ, তাদের যে সাংস্কৃতিক, তাদের যে ধর্মীয় যে রীতিনীতি আছে, ওগুলোর সাথেও কিন্তু আমাদের মিলবে না। তাহলে দেখা যায় তাদের পোশাক পরিচ্ছদ একরকমের, আমাদের পোশাক পরিচ্ছদ কিন্তু আর এক রকমের। তাহলে তাদের যে মানুষের চাহিদা বা রুচিবোধ, তার সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু ওইখানে ব্যবসা প্রতিষ্ঠান ঠিক ওইভাবেই গড়ে উঠবে।
এভাবে এমনকি যেমন আমাদের বাংলাদেশে যেরকমের আমরা খাবার বা পোশাক পরিচ্ছদের যেই রকমের আমাদের রুচিবোধ আছে, আমাদের দেশেও কিন্তু সেম ওই একইভাবে ওই রকমের ব্যবসায় প্রতিষ্ঠান কিন্তু গড়ে উঠেছে। কেননা প্রত্যেকটা দেশের সামাজিক পরিবেশ ব্যবসার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং তুমি যদি ব্যবসায়ের সামাজিক পরিবেশের উপর যদি বর্ণনা না করে কোনো ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলো, আমাদের বাংলাদেশে 90% শতকরা মুসলমান। এই দেশে তুমি যদি চাও যে আমি একটা মদ উৎপাদন প্রতিষ্ঠান খুলবো, তাহলে কিন্তু তুমি অবশ্যই এখানে ক্ষতির সম্মুখীন হবা। কেননা মুসলমানরা জানে যে মদ একটা হারাম, মদ খাওয়া হারাম, ঠিক আছে? তাহলে এই দেশে কিন্তু তুমি মদের ব্যবসা চাইলেই তুমি এখানে খুলে স্বাবলম্বী হতে পারবা না। কিন্তু তুমি বহির্বিশ্বে যাও, তাদের দেশে কিন্তু মদ অ্যাভেলেবেল আছে, তারা কিন্তু চাইলেই এর একটা ব্যবসা খুলে তারা কিন্তু এখানে লাভবান হতে পারে। তাহলে দেখো অবশ্যই ব্যবসায় সামাজিক পরিবেশের গুরুত্ব কতটা তোমার ভূমিকা পালন করে থাকে। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।